Hello everyone, welcome to Shila Moni lifestyle. আজকের রেসিপিটি হলো পাকা টমেটোর ভাজি। অনেক সময় এরকম হয় যে মুখে কোনো কিছু খেতে আর ভালো লাগে না বা স্বাদ লাগে না, তখন এই পাকা টমেটোর ভাজি রান্না করে ভাত দিয়ে খেলে মুখের স্বাদটা ফিরে আসে। এই রেসিপিটি রান্নার জন্য যা লাগবে তা হলো পাকা টমেটো টুকরো করে কেটে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। আমি এখানে লাল মরিচের গুঁড়া ব্যবহার করব না, ঝালের জন্য কাঁচামরিচ আর শুকনো মরিচ ব্যবহার করব। শুকনো মরিচগুলোকে টুকরো করে নিয়েছি, আস্ত কাঁচামরিচ আর টুকরো করা কাঁচামরিচ, আদা রসুন পেস্ট অল্প পরিমাণ আর পেঁয়াজ কুচি। সাথে লাগবে সরিষার তেল। টমেটো ভাজি রান্না করার সময় সয়াবিন তেলের সাথে সরিষা তেল অ্যাড করে নিলে টমেটো ভাজির টেস্টটা আরও বহুগুণ বেড়ে যায়। তাই আমি এখানে সয়াবিন তেলের সাথে সরিষার তেল অ্যাড করে নেব। যখন তেল গরম হয়ে আসবে তখন এর মধ্যে শুকনো মরিচ টুকরোগুলো অ্যাড করে দেব। যখন শুকনো মরিচের টুকরোগুলো ভালো করে ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ টুকরো অ্যাড করে দেব। ছয় থেকে আট মিনিটের মতো পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে আসবে, মানে হালকা ব্রাউন কালার হয়ে আসবে, দেন এর মধ্যে আদা রসুন পেস্ট অ্যাড করে দেব। এক মিনিটের মতো আদা রসুন পেস্টটা পেঁয়াজের সাথে মিক্সড করে নেয়ার পর এখন এর মধ্যে টমেটো টুকরো, আস্ত কাঁচামরিচ, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া অ্যাড করে দেব। দেন সব কিছু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। পাঁচ থেকে ছয় মিনিট পর যখন টমেটো গলে পানি বের হবে তখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব টমেটোগুলো সিদ্ধ হওয়ার জন্য। দেন আট মিনিট পর ঢাকনাটা তুলে নেব আর খুন্তি দিয়ে রান্নাটি নেড়ে দেব। এখন দেখতেই পাচ্ছি টমেটোগুলো সিদ্ধ হয়ে গলে এসেছে। এখন শুধু অপেক্ষা করব ভাজির পানিটা শুকিয়ে যেন ভাজির উপর তেল ভেসে ওঠে। এই সময় খুন্তি দিয়ে ভাজিটা একটু পরপর নেড়ে দিতে হবে যেন ভাজিটা নিচে পুড়ে না যায়। ছয় মিনিট অপেক্ষা করার পর এখন দেখতেই পাচ্ছি টমেটো ভাজি রান্নাটি রেডি হয়ে গেছে। এই ভাজি রান্নাটিতে কোনো রকম এক্সট্রা পানি ব্যবহার করা যাবে না। Thank you everyone for watching my video and please subscribe my channel for more videos.